থাকুন। তুমি কি কাজ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What do you work? এখানে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ। What do you work? তুমি কি কাজ করো? আমি দোকানে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে I work in a shop. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ, শপ অর্থ দোকান। I work in a shop. আমি দোকানে কাজ করি। তোমার বেতন কত টাকা? এই বাক্যটির আরবি অর্থ হবে How much your salary? এখানে how much অর্থ কত, ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? তোমার বেতন কত? 2000 রিয়াল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে 2000 রিয়ালস। এখানে 2000 অর্থ 2000, রিয়ালস অর্থ রিয়াল। 2000 রিয়ালস, 2000 রিয়াল। আপনার সাথে কাজ করা যাবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can work with you. এখানে ক্যান অর্থ পারা বা করা, ওয়ার্ক অর্থ কাজ, উইথ অর্থ সাথে, ইউ অর্থ আপনার। Can work with you, আপনার সাথে কাজ করা যাবে। তুমি আমার বন্ধু হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you be my friend? এখানে ইউ অর্থ তুমি, will be অর্থ হবে, মি অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Will you be my friend? তুমি আমার বন্ধু হবে। আমাকে যেতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have to go. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে। I have to go, আমাকে যেতে হবে। তুমি কি আমার সাথে যাবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? আমি বাজারে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to the market. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, the market অর্থ বাজার। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need some things. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, সাম অর্থ কিছু, থিংস অর্থ জিনিসপত্র। I need some things. আমার কিছু জিনিসপত্র প্রয়োজন।
সন্ধ্যার আগে বাসায় এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come home before evening. এখানে কাম অর্থ এসো, হোম অর্থ বাড়ি, বিফোর অর্থ আগে, ইভিনিং অর্থ সন্ধ্যা। Come home before evening. সন্ধ্যার আগে বাসায় এসো। আজ বেশ গরম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Today is very hot. এখানে টুডে অর্থ আজ, ভেরি অর্থ খুব বেশি বা অনেক, হট অর্থ গরম। Today is very hot. আজ বেশ গরম। তোমার বাড়ি কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where is your home? এখানে where অর্থ কোথায়, your অর্থ তোমার, হোম অর্থ বাড়ি। Where is your home? তোমার বাড়ি কোথায়? আপনি কি আমায় ডেকেছিলেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Did you call me? এখানে ইউ অর্থ আপনি, did you অর্থ আপনি কি, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Did you call me? আপনি কি আমায় ডেকেছিলেন? এক সপ্তাহ পরে এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come after one week. এখানে কাম অর্থ আসা, আফটার অর্থ পরে, ওয়ান অর্থ এক, উইক অর্থ সপ্তাহ। Come after one week. এক সপ্তাহ পরে এসো। আমার অনেক কাজ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have a lot of work. এখানে I have অর্থ আমার আছে, লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ। I have a lot of work. আমার অনেক কাজ আছে। তুমি দেখতে খুব সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You look very beautiful. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখতে, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। You look very beautiful. তুমি দেখতে খুব সুন্দর। সে বেশি কথা বলে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He talks more. এখানে হি অর্থ সে, টক্স অর্থ কথা বলা, মোর অর্থ বেশি। He talks more. সে বেশি কথা বলে। শিশুটি খুব সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The baby is very cute. এখানে the baby অর্থ শিশুটি, ভেরি অর্থ খুব, কিউট অর্থ সুন্দর। The baby is very cute. শিশুটি খুব সুন্দর। দয়া করে আমাকে বলুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please tell me. এখানে প্লিজ অর্থ দয়া করে, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে। Please tell me. দয়া করে আমাকে বলুন।
তুমি কি অবিবাহিত? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you single? এখানে ইউ অর্থ তুমি, are you অর্থ তুমি কি, সিঙ্গেল অর্থ অবিবাহিত। Are you single? তুমি কি অবিবাহিত? তুমি কি ক্লান্ত? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you tired? এখানে ইউ অর্থ তুমি, are you অর্থ তুমি কি, টায়ার্ড অর্থ ক্লান্ত। Are you tired? তুমি কি ক্লান্ত? তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you need any help? এখানে ইউ অর্থ তোমার, do you অর্থ তোমার কি, নিড অর্থ প্রয়োজন বা দরকার, এনি অর্থ কোনো, হেল্প অর্থ সাহায্য। Do you need any help? তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? আমি তোমার জন্য কি করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What can I do for you? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, ডু অর্থ করা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমি ইংরেজি শিখছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am learning English. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি। I am learning English. আমি ইংরেজি শিখছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thanks for watching the video. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ওয়াচিং অর্থ দেখা, the video অর্থ ভিডিওটি। Thanks for watching the video. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।